আসসালামু আলাইকুম। দাজ্জাল পুরো পৃথিবীর সিস্টেমটাকে বিভিন্ন তন্ত্র, মন্ত্র, দল, মত, ব্যক্তি ইত্যাদির দ্বারা এমনভাবে সাজিয়ে রাখছে যে আপনি যেদিকেই যান, যার দিকেই যান, যেই দল বা যেই মতের দিকেই যান বা যেই তন্ত্রের দিকেই যান, ঘুরে ফিরে সেই দাজ্জালের ফাঁদেই পা দিবেন। মানে দাজ্জালের ফাঁদ থেকে আপনি বের হইতে পারবেন না। অর্থাৎ ধরেন দাজ্জালের কী কী ফাঁদ আছে জাস্ট অল্প কয়েকটা বলবো, সব তো আর বলা সম্ভব নয়। কমিউনিজম, গণতন্ত্র, সাম্যবাদ, ক্যাপিটালিজম, প্রজাতন্ত্র, রাজতন্ত্র। তো আপনার ক্যাপিটালিজম ভালো লাগতেছে না, আপনি গিয়ে গণতন্ত্র করতেছেন, বা গণতন্ত্র ভালো লাগতেছে না, সাম্যবাদে গেলেন, সাম্যবাদ ভালো লাগতেছে না, ক্যাপিটালিজম। আরেক দল আবার প্রজাতন্ত্র করতেছে, আরেক দল রাজতন্ত্র। কিন্তু ঘুরে ফিরে সবই দাজ্জালের তন্ত্র মন্ত্র। তো এইভাবে দাজ্জাল পুরো তন্ত্রমন্ত্রের একটা জাদুকরী সিস্টেম সাজায় রাখছে যে যেদিকেই যান আপনি দাজ্জালি ফাঁদেই পা দিলেন। তো এটার থেকে মুক্তির উপায় কি? খেলাফত অথবা শরিয়া আইন। আবার আরেকদিকে দেখেন, দেশের ব্যাপারটা চিন্তা করেন, দুইটা ব্লকে ভাগ করে রাখছে। একদিকে আছে আমেরিকা, ইউরোপ, ভারত, ইসরায়েল, আরেকদিকে আছে চীন, রাশিয়া, এরা। তো আপনি মনে করতেছেন যে আমি এই ব্লকে থাকবো না, ওই ব্লকে থাকবো। তো এই ঘোরাফেরা দুজনও ব্লকই দাজ্জালের দাস বা দাজ্জালের গোলাম, দাজ্জালের আনুগত্য অলরেডি নিয়ে নিছে। তো আপনি যেই ব্লকেই থাকেন আপনি ওই দাজ্জালের ব্লকেই আছেন। মানে দাজ্জালই ইচ্ছা করে পৃথিবীকে দুইটা ব্লকে ভাগ করে রাখছে, পরাশক্তিদের দুইটা ব্লক। আচ্ছা, আপনি বাদ, এইবার আসলেন আপনি, যেহেতু আমরা বাঙালি, এবার আমরা ভারত উপমহাদেশ নিয়ে একটু আলোচনা করি। মোদিকে স্বাভাবিকভাবেই কোনো মুসলমানই পছন্দ করবে না। তো দেখা যায় কি ওইদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় একটু মুসলমানদেরকে নিয়ে শক্ত শক্ত কথা বলে, মানে পক্ষে কথা বলে, কখনো মুসলমানদের পক্ষে আওয়াজ তুলে, মুসলমানদের পক্ষে অবস্থান নেয়, আবার কখনো বাঙালিদের পক্ষে অবস্থান নেয়, যার কারণে বাংলাদেশি মুসলমানদের মমতার প্রতি কিছুটা দুর্বলতা আছে। আবার দেখা যায় যে মমতা মোদিকেও কিছু হুমকি ধামকি দেয়, এর দ্বারা আবার মুসলমানরা বা বাঙালিরা মনে করে না মমতার একটা শক্ত অবস্থান আছে। কিন্তু এগুলি আসলে নাটক, অভিনয়। তারা নিজেরা নিজেরা একটু হুমকি ধুমকির নাটক দিয়ে দুইটা ব্লকে ভাগ করে রাখছে সবাইকে বা পুরো জাতিকে। আবার আপনি এদিকে দেখেন পিনাকি সাহেবের ভক্ত হইতে পারেন, ভাবতেছেন যে এ তো মাশাআল্লাহ খুব ভালো ভালো কথা বলে, ওই ঘুরে ফিরে দেখবেন এও হয়তো এই দাজ্জালেরই অনুগামী কেউ। মানে আপনাকে দাজ্জালের বিরুদ্ধে বা জালেম শাসকের বিরুদ্ধে কথা বলায় বা কথা শুনিয়ে তা পুরো আপনাকে তার পক্ষে রাখছে বা জাতিকে তার পক্ষে রাখছে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে সেও এই তাদেরই লোক। আবার অ্যাজ এ মুসলিম আপনি চিন্তা করলেন যে না, আমাদের সব বাদ, কোনো মুসলমানের মুসলিম নেতার পক্ষ নিব আমি। তো আপনি কখনো নিলেন এরদোগানের পক্ষ, কখনো নিলেন খোমেনির পক্ষ, কখনো পাকিস্তানের ইমরান খান, কখনো বা মোহাম্মদ বিন সালমান খানের। মানে এরে ভাল লাগতেছে না, যাক এ বাদ, তো ওর পক্ষ নেই, ও তো দেখা যায় কাফেরদের বিরুদ্ধে একটু শক্ত শক্ত কথা বলে, তীব্র নিন্দা জ্ঞাপন করে, যেটা হচ্ছে সবচেয়ে ভুয়া এবং বিভ্রান্তিকর ধোঁকাবাজি একটা শব্দ, যেটা হচ্ছে তীব্র নিন্দা জ্ঞাপন করা। তো এরকম তীব্র নিন্দা জ্ঞাপন করে অথবা একটু হুমকি ধমকি দেয় বা একটু ফেক মিসাইল মারে, বাস আপনি মনে করতেছেন এ তো মুসলিমদের মেসিয়া হওয়ার যোগ্য, আপনি তার অনুসরণ করা শুরু করছেন বা তার পক্ষ নেওয়া শুরু করছেন, কিন্তু ঘুরে ফিরে সেও ওই দাজ্জালেরই অনুগামী। এখন সমাধান কি? সমাধান হচ্ছে একদম কোরআনিক শাসন কায়েম করা, কোনো এদিক ওদিক হবে না, কোরআন এবং হাদিসের শাসন কায়েম করা, ফুল শরিয়া আইন কায়েম করা, খেলাফত প্রতিষ্ঠার আপ্রাণ চেষ্টা করা। এইটা ছাড়া আর কোনো সমাধান নেই। কোনো তন্ত্র মন্ত্রে কোনোদিনই কোনো সমাধান আসবে না। যত তন্ত্র মন্ত্রের দিকেই যান আর যত ব্যক্তিকেই আপনি মেসিয়া মনে করেন না কেন, সবই গিয়ে আপনাকে ওই দাজ্জালের গর্তেই ফেলে দিবে। ঠিক একইভাবে মুসলমানদের ভিতর অনেক দল আছে, ব্যক্তি আছে। আপনি ভাবতেছেন না না আমি জামাত করব না, চরমোনাই করব না, সব বাদ আমি তাবলিগ করব না, সব বাদ আহলে হাদিস, না না এগুলিও ভালো না, আমি সালাফি করব বা আমি ওরকম ওই মুজাহিদ দলের সাথে শরিক হব। ঘুরে ফিরে দেখবেন কি যে যদি শরিয়া কারো দ্বারা যদি শরিয়া আইন কায়েম করার ফিকির না থাকে যে দল বা ব্যক্তির, তারা ঘুরে ফিরে ওই তারা দাজ্জালি এজেন্ডাই বাস্তবায়ন করতেছে। হ্যাঁ, আমি কোনো দলকে খারাপ বলতেছি না, যদি কারো ভিতরে শরিয়া আইন কায়েম করার প্রবণতা দেখা না যায় তাহলে ধরে নেব যে আমরা তারা ভুল পথেই আগাইতেছে। তো আপনি কি ওই দলের সাথে সম্পৃক্ত হয়ে ভাবতেছেন যে না তারা তো ইসলামের অনেক কাছাকাছি, আমি তাদের সাথে শরিক হই, দেখা যাবে যে আসলে সে ইসলামের কাছাকাছি না, বরং দাজ্জালের কাছাকাছি, কারণ তার শরিয়া আইন কায়েম করার বিন্দুমাত্র ইচ্ছা নাই। তো চূড়ান্ত কথা এইটাই, যেই ব্যক্তি বা যেই দল শরিয়া আইন কায়েম করবে, খেলাফত কায়েমের চেষ্টা করবে, আমরা তাদেরকেই অনুসরণ করব, তাদেরকেই সমর্থন দিব। অন্য কোনো দল, মত বা ব্যক্তিকে আমরা সমর্থন করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।